আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন। আজকে মূলত কথা বলবো ইউএস এর ভিসা নিয়ে। অনেকে জানতে চান যে ইউএস এর ভিসাটা করতে কি কি লাগবে, কি আসে বিষয় এবং কোন কোন দেশ ভ্রমণ থাকলে আমার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড নিচে হবে। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনা এবং ই ভিসার গুরুত্ব সম্বন্ধে নিয়ে মূলত আজকের আলোচনা। তো দুইটি বিষয় নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। অনেকে জানতে চান যে মূলত ই আমেরিকার ভিসার জন্য কি কি লাগে, কোন কোন দেশ ভ্রমণ থাকলে আপনার ভিসা হান্ড্রেডে হান্ড্রেড হবে। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন আমেরিকার ভিসাটা হচ্ছে সাদা বইতেও আপনার অনেকে দিয়ে দিচ্ছে, আবার দেখা যাচ্ছে যে আপনার সাত আটটা দশটা দেশ ঘোরা আছে তাদেরও ইউএস এর ভিসাটা দিচ্ছেন। অর্থাৎ ইউএস এর ভিসাটা এরকম একটি ভিসা, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউ ভিত্তিক একটি ভিসা। আপনি যদি সঠিকভাবে আপনি যদি প্রপারলি বলতে পারেন তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারেন, তাহলে আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড কনফার্ম। কারণ এটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, এক হচ্ছে আপনার ফর্ম ফিল আপের উপরে, দ্বিতীয়টা হচ্ছে আপনার হচ্ছে ইন্টারভিউ উপরে। আপনি যদি প্রপার ইন্টারভিউ এবং D one six zero form fill আপটা যদি নিখুঁতভাবে এক্সপার্ট টিম দ্বারা করাতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড কনফার্ম। তো যাই হোক, এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ই ভিসা অনেকে জানতে চান যে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল অথবা আপনারা জানেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ এগুলাতে মূলত কিন্তু আপনারা ই ভিসা রয়েছে, ভিয়েতনাম, কম্বোডিয়া, হ্যাঁ এইগুলাতে ই ভিসা, অথবা আপনি অস্ট্রেলিয়ার দেশের মতো কিন্তু ই ভিসা। অনেকে জানতে চান যে আসলে এই দেশ যদি আমি ভ্রমণ করি সেক্ষেত্রে কি ইউএস এম্বাসি এটা কাউন্ট করবে কিনা বা গণায় ধরবে কিনা। এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আপনি যদি ই ভিসা নিয়ে যান সেক্ষেত্রে ডিস ই আপনি যদি ই ভিসা নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি যখন যাবেন, ধরেন বাংলাদেশ থেকে আপনি যদি পার হন, ইমিগ্রেশনে কিন্তু একটি সিল থাকবে, অথবা আপনি যদি ওই দেশে যান অর্থাৎ মালয়েশিয়াতে যান আপনার কিন্তু সিল থাকবে, হ্যাঁ ভিয়েতনামে গেলে সিল থাকবে। এর বাইরে যখন আপনি D D X one six zero form fill আপটা করবেন তখন কিন্তু ওইটার মধ্যে আপনি দেওয়া থাকবে যে আপনি কোন কোন দেশ গিয়েছেন বা কোন কোন দেশ এর আগে ভ্রমণ করেছেন, তখন এটার গুরুত্বটাও কিন্তু খুবই কাজে দিবে। হ্যাঁ, সুতরাং এটা কিন্তু কাজে দিবে। এর বাইরেও ইমিগ্রেশন অফিসার বা আপনি যখন দেখবেন যে হচ্ছে ভিসার জন্য আপনি দাঁড়াবেন তখন কিন্তু আপনার পাসপোর্টটা তারা ইউএস এম্বাসি ভালো করে দেখবে, খুব সুন্দর করে দেখবে। তখন কিন্তু ভিসা অফিসার এটা দেখেই বুঝে যাবে যে আপনি কোন কোন দেশ গিয়েছেন। এর বাইরেও আপনি আগে কিন্তু তথ্য দিয়ে রেখেছেন ফর্মে যে আপনি কোন কোন দেশ গিয়েছেন। হ্যাঁ, সুতরাং ওরাও চাইলে এই অ্যাক্সেসটা ওদের কাছে আছে, এই জিনিসটাও কিন্তু ওরা দেখতে পারে। সুতরাং ই ভিসার গুরুত্ব কিন্তু অনেক। আপনারা অনেকে মনে করেন যে ই ভিসার কোনো গুরুত্ব নেই, ই ভিসা ই ভিসা করে যদি আপনি দেশ ভ্রমণ করেন সেক্ষেত্রে নাকি এটাই গণায় ধরবে, এটা সম্পূর্ণ মানে ভুল আপনাদের, অবশ্যই ই ভিসা নিয়ে গেলেও এখানে কাজে দিবে। হ্যাঁ, তো এই ছিল মূল আলোচনা। এবং আপনারা যদি আরো এই রিলেটেড আরো কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ইউএস এর বিষয়গুলো করতে চাচ্ছেন তারা চাইলে আপনারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, অন্যান্য দেশ থেকেও দাঁড়াতে পারেন এবং বাংলাদেশ থেকেও দাঁড়াতে পারেন। তো চাইলে আমাদের kashbon-এর মাধ্যমে আপনি ইউএস এর ভিসাটা করাতে পারেন। এই রিলেটেড কাজগুলো আমরা করতেছি। তো আজ এই পর্যন্তই। যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।